Annur Online Media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনদার ইমানদার ভাই ও বোনেরা, আশুরায় কি করণীয় সে সম্পর্কে সামান্য আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আশুরা শব্দের অর্থ দশম। মুহররম মাসের দশ তারিখকে আশুরা বলে। বছরের ফজিলতপূর্ণ দিনগুলোর মধ্য থেকে আশুরা অন্যতম একটি দিন। এ ব্যাপারে বুজুর্গানে দ্বীনের কিছু আমল পাওয়া যায় যা তাদের জীবনে পরীক্ষিত। যেমন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারের প্রশস্ততা প্রদর্শন করবে সে সারা বছর প্রশস্ততায় থাকবে। হযরত সুফিয়ান সাউরি বলেন, আমি এই কথার উপর আমল করে এর বাস্তব প্রমাণ পেয়েছি। সম্মানিত দর্শক মণ্ডলী, তবে আমরা এটা হাদিসের কথা হিসেবেও জানি, যার ব্যাপারে হাদিস বিশারদদের মধ্যে কিছু ভিন্ন মন্তব্যও পাওয়া যায়। আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহির দাবি, রিজিকে প্রশস্ততার ব্যাপারে কোনো হাদিস নেই, এটি ধারণা প্রসূত। তবে ইবনে হিব্বানের মতে এটি একটি হাদিস যা গ্রহণযোগ্য পর্যায়ের। ইমাম আহমদ রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এটি বিশুদ্ধ কোনো হাদিস নয়, কিন্তু এ বিষয়ে একাধিক বর্ণনা থাকার কারণে গ্রহণযোগ্য পর্যায়ের হাদিস হওয়ার ব্যাপারটা অস্বীকার করা যাবে না, আর গ্রহণযোগ্য পর্যায়ের হাদিস দ্বারা আমল করা যায়। তবে এদিন পরিবারের সদস্যদের জন্য মুক্ত হস্তে ব্যয় করা এবং উন্নত মানের খাবারের ব্যবস্থা করার ব্যাপারে কোনো হাদিস না থাকলেও এটির রেওয়াজ তো নেককার ও বুজুর্গানে দ্বীনের আমল হিসেবে সমাজে চালু রয়েছে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আশুরার দিবসে পৃথিবীতে বহু দুঃখজনক ঘটনাও ঘটে। দুঃখ ও মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার সাহায্য চাওয়া প্রয়োজন। সেজন্য তওবার প্রতি গুরুত্ব দেয়া। তওবা ইস্তিগফার যে কোনো সময়ই গুরুত্বপূর্ণ আমল। তবে কিছু কিছু সময় এমন রয়েছে যখন তওবার পরিবেশ বেশি অনুকূল হয়। বান্দার উচিত সেই প্রত্যাশিত মুহূর্তগুলোর কদর করা। মুহররমের এই মাসটি বিশেষ করে দশ তারিখ এমনই একটা মোক্ষম সময়। এদিন তওবা কবুল হওয়া, নিরাপত্তা এবং অদৃশ্য সাহায্য লাভ করার ব্যাপারেও কথা রয়েছে। এজন্য এই সময় এমন সব আমলের প্রতি মনোনিবেশ করা উচিত যাতে আল্লাহর রহমত বান্দার দিকে আরো বেশি ধাবিত হয়। শায়েখ শিহাবুদ্দিন ইবনে হাজার হাইসামির মতে আশুরার এই দিন বেশি বেশি করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। মুহররমের নবম ও দশম দিনে ও রাতে স্বাভাবিক নিয়মে নামাজ ও জিকির আজগারে মশগুল থাকা বাঞ্ছনীয়। সম্মানিত দর্শক মণ্ডলী, তবে আশুরার দিন রোজা রাখা যেমন সওয়াবের কাজ, তেমনি রোজার সাহারি ও ইফতারে পরিবারের সদস্যদের জন্য ভালো খাবারের আয়োজন করা, এগুলোও সওয়াবের কাজ। সর্বোপরি নেক আমল করলেই আল্লাহ তাআলা তার বান্দাদেরকে অবশ্যই সওয়াব দান করবেন, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, যদি সেটা আল্লাহ তাআলার হুকুম ও রাসূলের দেখানো নিয়ম অনুযায়ী হয়ে থাকে। পবিত্র কোরআন একথার সাক্ষ্য বহন করে, কেননা পবিত্র কোরআনের অনেক জায়গায় নেক আমলের প্রতিদান দেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা পাওয়া যায়। অতএব আমরা শুধু এই সময়ই নয়, বরং সব সময় বা দৈনন্দিন নামাজ কালাম, জিকির আজকার, তসবিহ তাহলিল, দান সাদাকা, পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত এবং হাদিস শরীফের তালিমের আমল সদা সর্বদা করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার চেষ্টা করব। এই সমস্ত আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে নিশ্চয়ই আমরা সওয়াবের আশা করতে পারি। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, কোরআন এবং সুন্নাহের আলোকে সঠিক পদ্ধতিতে ইবাদত বা নেক আমল করে আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।